নমস্কার, গল্প ভান্ডার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্প কর্তব্য, লেখক প্রতিমা রায়। কর্তব্য শব্দটি ছোট হলেও তার মধ্যে আছে অনেক কিছু। তার মধ্যে আছে দায়িত্ব, সংকল্প এবং দৃঢ়তা। আসুন এটা নিয়ে একটা গল্প আপনাদের শোনায়। গ্রামের এক মধ্যবিত্ত পরিবারের কথা। এক মধ্যবিত্ত বাড়ির মধ্যবিত্ত আয় এবং অনেক দায়িত্ব নিয়ে তাদের পরিবার। পরিবারে তিনজন সদস্য, বাবা, মা ও জয়। কর্তার নামে কাটাখানেক চাষের জমি এবং ভিটেবাটি সম্বল। বাড়ির কর্তা ছাড়াও তার আরেকটি পরিচয় আছে। তিনি ছিলেন ওখানকার গ্রামের স্কুল শিক্ষক। তাদের একমাত্র সন্তান এবং তাদের সম্বল হলেন জয়। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে এখন রেজাল্টের অপেক্ষা করছেন। কর্তা স্কুল থেকে এসে জয়কে ডাকছে।
জয়, জয় বাবা জয়।
হ্যাঁ বাবা।
শোন, তোর মাসিমা উনি খুব অসুস্থ। ডাক্তার বলেছেন যা রোগ বাঁধিয়েছে কিছুদিন ওষুধ খেতে হবে।
আচ্ছা।
এই ওষুধগুলো আমি এনেছি, যা গিয়ে দিয়ে আয়। বিকেল 4:30টায় ট্রেন আছে।
আচ্ছা, এখন তো 3:30 বাজে, এখন আমি বেরিয়ে যাই।
এই বলে ওষুধটা নিয়ে বাবা ও মায়ের অনুমতি নিয়ে বেরিয়ে পড়ল। স্টেশন গোবিন্দপুরে মেসোমশাই দাঁড়িয়েছিলেন তাকে নিয়ে যাওয়ার জন্য। স্টেশনে মেসোমশাই দাঁড়িয়ে জয়কে দেখে বলে উঠল,
জয় বাবা, কেমন আছো? ট্রেন তো এখনো আসেনি, তুমি এলে কি করে?
মেসোমশাই বলবেন না, ট্রেনটা বোধহয় খারাপ হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে দেখে রেলপথে চলে এলাম।
আচ্ছা বাবা, চলো।
এই বলে দুজন মিলে বাইকে বসে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। পৌঁছে মাসিমাকে প্রণাম সেরে ওষুধগুলো দিল। মাসিমা শয্যামগ্ন অবস্থায় উঠে বসার চেষ্টা করলো। জয় বাধা দিয়ে বলল,
কী করছেন মাসিমা, ওঠার দরকার নেই।
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ মাসিমা, সবাই ভালো আছে।
তখন বাড়ির সদস্যরা তাকে খাওয়ার জন্য ডাকলেন, খেয়ে ঘুমোতে চলে গেলেন। কিছুক্ষণ পরে ফোন বেজে উঠল। মেসোমশাই ফোন ধরে বলল,
হ্যালো জয়ের মা, কেমন আছো? জয় তো অনেকক্ষণ আগে ওষুধ নিয়ে পৌঁছে গেছে।
এটা কিভাবে সম্ভব? জয় তো ট্রেন থেকে পড়ে মারা গেছে।
কথাটা শুনে মেসোমশাই অবাক হয়ে গেলেন এবং ফোনটা তাড়াতাড়ি করে রেখে জয়ের ঘরের দিকে গেল এবং দরজা খুলে দেখলেন যে
এটা কি অদ্ভুত ঘটনা, এটা কী করে সম্ভব? যে মারা গেছে সে আমার সাথে কী করে দেখা করতে পারে?
ঘটনাটি শোনার পর মেসোমশাই খুবই আঘাত পেলেন যে মারা গিয়েছে সে কী করে আমাদের সামনে ছিল, সে মৃত্যুর পরেও পর্যন্ত তার কর্তব্য শেষ করে গেছে। কর্তব্য এমন একটা জিনিস যে সবাইকে পূরণ করতে হয়। জয় মৃত্যুর পরেও তার কর্তব্য পূরণ করে গেছে।